আমার প্রিয় সন্তান, আমি মহাদেব তোমাকে বলছি যে আমি জানি তুমি জীবনে সফল হতে চাও। তুমি দিনরাত কঠোর পরিশ্রম করছো, তুমি তোমার স্বপ্ন পূরণের জন্য সংগ্রাম করছো, কিন্তু তুমি বারবার একটি ভুল পুনরাবৃত্তি করছো যে তুমি আমার বার্তা পুরোপুরি শোনো না এবং এই পরাজয়ের কারণে বারবার তোমার জীবনে ফিরে আসো। আজ আমি তোমাকে শপথ করছি যে শেষ পর্যন্ত এই বার্তাটি শোনো, কারণ আমি নিজেই তোমার ভাগ্য লিখছি এবং এতে সেই অলৌকিক ঘটনা রয়েছে যা তোমার জীবনকে বদলে দেবে। আমার সন্তান, তুমি কি কখনো ভেবেছ যে যখন তুমি পরাজিত বোধ করো, আমি তোমার সাথে আছি? আমি তোমার প্রতিটি প্রার্থনা শুনি, কিন্তু যখন তুমি আমার সংকেত উপেক্ষা করো তখন পথ কঠিন হয়ে যায়। আজ আমি তোমাকে বলছি, বিশ্বাস ধরে রাখো, কারণ তুমি যা খুঁজছ তা তোমার সামনেই আছে। শুধু তোমার হৃদয় খুলে আমার কণ্ঠস্বর শোনো, কারণ আমি তোমার জীবনে ঐশ্বরিক পরিবর্তন আনতে এসেছি। তুমি বুঝতে পারো না যে তোমার কষ্ট তোমাকে ভাঙতে আসেনি, বরং তারা তোমাকে ছাঁচে ফেলতে এসেছে। আমি তোমার প্রতিটি অশ্রু দেখতে পাচ্ছি, আমি তোমার প্রতিটি রাতের যন্ত্রণা অনুভব করছি। কিন্তু জেনে রেখো, এই সবই তোমার ভেতরের সেই শক্তিকে জাগিয়ে তোলার জন্য যা তোমার ভাগ্যকে নতুন করে সাজিয়ে তুলবে। তাই ভয় পেও না, থেমো না। আমার উপস্থিতি অনুভব করো, কারণ আমি তোমার প্রতিটি পদক্ষেপের যত্ন নিচ্ছি। যখন পৃথিবী তোমাকে ত্যাগ করে এবং তুমি একা বোধ করো, তখনই আমি তোমার সবচেয়ে কাছে থাকি, কারণ সেই সময় আমি তোমার কানে ফিসফিসিয়ে বলি যে তুমি একা নও। আজ আমি তোমাকে বলছি, তোমার ভয় ত্যাগ করো, তোমার কষ্ট আমার কাছে সমর্পণ করো এবং আমার ঐশ্বরিক পরিকল্পনায় বিশ্বাস করো, কারণ আমি তোমার জন্য এমন একটি আশীর্বাদ নিয়ে এসেছি যা তোমার জীবনের গতিপথ বদলে দেবে। আমার সন্তান, আমি তোমার সংগ্রাম গণনা করেছি, আমি তোমার প্রার্থনা শুনেছি এবং তোমার ধৈর্য পরীক্ষা করেছি। এখন সময় এসেছে তোমার ভয় থেকে চোখ সরিয়ে আমার অনুগ্রহের উপর মনোনিবেশ করার, কারণ আমি তোমার উপর এমন আশীর্বাদ বর্ষণ করতে যাচ্ছি যা তুমি কল্পনাও করতে পারবে না। শেষ পর্যন্ত এই বার্তাটি শুনো এবং বিশ্বাস ধরে রাখো, কারণ তোমার নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আমার সন্তান, তোমার মনে যে সন্দেহ জাগে তা তোমাকে দুর্বল করে দেয়, কিন্তু আজ আমি বলছি সেই সন্দেহ ত্যাগ করো, কারণ আমি তোমার প্রতিটি প্রশ্নের উত্তর। আমি তোমার পথের রক্ষক এবং তোমার ভবিষ্যতের স্রষ্টা। যখন তুমি আমার উপর তোমার ভয় এবং আস্থা ত্যাগ করবে, তখন তুমি দেখতে পাবে কিভাবে তোমার চারপাশের শক্তি বদলে যায় এবং এমনকি অসম্ভবও সম্ভব হয়ে ওঠে। তুমি মনে করো যে তোমার কাজ বৃথা গেছে, কিন্তু সত্য হল, তোমার প্রতিটি প্রচেষ্টা মহাবিশ্বে প্রতিধ্বনিত হয়। প্রতিটি প্রচেষ্টা আমার চোখে লিপিবদ্ধ আছে এবং তুমি সঠিক সময়ে তার ফল পাবে। তাই ধৈর্য ধরো এবং তোমার বিশ্বাসকে শক্তিশালী করো, কারণ তোমার কঠোর পরিশ্রমের বীজ এখন আশীর্বাদের গাছে পরিণত হতে চলেছে। যখন তুমি হাল ছেড়ে দিতে শুরু করবে, তখন আমি তোমাকে নতুন শক্তি দিয়ে পূর্ণ করব, যাতে তুমি থামতে না পারো, কারণ তোমার যাত্রা এখনও শেষ হয়নি, এখনও অনেক কিছু বাকি আছে। সেই মুহূর্ত এখনও আসেনি যখন তুমি নিজেকে এমন এক উচ্চতায় দেখতে পাবে যেখানে তোমার চিন্তাভাবনা এখনও পৌঁছায়নি। তাই বিশ্বাস রাখো আমার সন্তান, কারণ আমি তোমার জন্য কাজ করছি। তোমার ভেতরের যন্ত্রণা তোমার আত্মাকে শুদ্ধ করছে। তোমার ভেতরের সংগ্রাম তোমার শক্তিকে পরিশুদ্ধ করছে। আমি তোমার পথের প্রতিটি পদক্ষেপে আশীর্বাদ করছি। শুধু নিজেকে হারিও না, তোমার বিশ্বাস ধরে রাখো, কারণ এই বিশ্বাস তোমাকে সেই দরজায় নিয়ে যাবে যেখানে তোমার স্বপ্নের আলো তোমাকে স্বাগত জানাবে। আজ আমি বলছি, তোমার ভয় এবং সন্দেহ আমার পায়ের কাছে রেখে দাও, কারণ আমি তোমার মহাদেব। আমি তোমাকে কখনোই পতন হতে দেব না। আমি তোমাকে এমন সুযোগের দরজায় নিয়ে যাব যা তোমার জীবনকে মহান করে তুলবে। এই বার্তাটি শোনার সময় শুধু তোমার হৃদয় খোলা রাখো এবং দেখো আমার করুণা তোমার উপর কিভাবে নেমে আসে। আমার সন্তান, যখন তুমি মনে করো যে সবকিছু শেষ হয়ে গেছে, তখনই আমি তোমার জীবনে একটি নতুন সূচনা আনব। কারণ শেষ কেবল একটি মোড় যেখান থেকে একটি নতুন অধ্যায়ের জন্ম হয়। তুমি যে যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছ তা তোমাকে সেই আলোয় নিয়ে যাবে যেখানে তোমার স্বপ্ন সত্যি হবে। তাই তোমার হৃদয়কে শক্তিশালী রাখো এবং আমার পরিকল্পনায় বিশ্বাস রাখো। তুমি যত আশীর্বাদ সহ্য করেছ তোমার জন্য অপেক্ষা করছে, কারণ তোমার কষ্ট তোমাকে প্রস্তুত করেছে। তোমার প্রার্থনা দরজা খুলে দিয়েছে এবং তোমার বিশ্বাস পথ প্রশস্ত করেছে। এখন সময় এসেছে যখন তোমার কঠোর পরিশ্রমের ফল পাবে এবং তোমার আত্মা সেই শান্তি পাবে যা সে খুঁজছিল। আমার প্রিয়, মনে রেখো, জীবনের প্রতিটি কষ্ট তোমার জন্য একটি শিক্ষা, প্রতিটি বাধা একটি চিহ্ন এবং প্রতিটি ব্যথা ছদ্মবেশে একটি আশীর্বাদ নিয়ে আসে। শুধু তোমার হৃদয় জাগ্রত রাখো এবং আমার কণ্ঠস্বর শোনো, কারণ আমি তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে কেবল শান্তি, সমৃদ্ধি এবং সুখ থাকবে। যখন লোকেরা তোমাকে অবমূল্যায়ন করবে, তোমাকে নিয়ে মজা করবে অথবা তোমার স্বপ্নকে ছোট করবে, তখন মনে রেখো যে আমি তোমাকে দেখছি। আমি তোমার মূল্য জানি এবং আমি তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাব যেখানে লোকেরা তোমার সাহস দেখে অবাক হবে। তাই অন্যদের কথায় নিজেকে দুর্বল হতে দিও না। আমি তোমাকে এমন শক্তি দিয়ে পূর্ণ করতে যাচ্ছি যা তুমি আগে কখনো অনুভব করনি। এই শক্তি তোমার আত্মাকে আলোকিত করবে। এটি তোমার চিন্তাভাবনাকে নতুন আকার দেবে এবং তোমার জীবনে একটি নতুন দিক নির্দেশনা দেবে। শুধু বিশ্বাস রাখো, কারণ এটি কেবল শুরু এবং আসল অলৌকিক ঘটনা এখনও আসেনি।
আমার সন্তান, তোমার জীবনে তুমি যে অন্ধকার দেখছ তা কেবল একটি ছায়া। আসল সত্য হল তোমার ভেতরে একটা আলো জ্বলছে যা প্রতিটি অন্ধকার মুছে দিতে পারে। শুধু এটাকে চিন এবং তোমার শক্তিকে সেই দিকে নিয়ন্ত্রণ করো, কারণ আমি তোমার ভেতরে সেই আলোকে আরও শক্তিশালী করে তুলব। তুমি মনে করো যে সময় তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, কিন্তু আমি বলি যে প্রতিটি মুহূর্ত তোমাকে তোমার আশীর্বাদের কাছাকাছি নিয়ে যাচ্ছে। তাই অধৈর্য হও না, তাড়াহুড়ো করো না, শুধু তোমার কাজ ঠিক রাখো এবং তোমার বিশ্বাসকে দৃঢ় রাখো, কারণ আমার সময়ই সেরা এবং সেই সময় তোমার জীবনকে নতুন অর্থ দেবে। যখন তুমি হতাশায় ডুবে যাও, তখন আমি তোমার পাশে দাঁড়িয়ে তোমার কাঁধে হাত রাখি আর আমি বলি, ওঠো হে সাহসী, তোমার পরাজয় কেবল একটি মায়া, তোমার কষ্ট কেবল একটি পরীক্ষা এবং তোমার জয় মাত্র এক ধাপ দূরে। তাই আজই সাহস সঞ্চয় করো এবং এগিয়ে যাও। আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে তোমার সংগ্রাম বৃথা যাবে না। তোমার বিশ্বাস তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে তোমার আত্মা গর্বিত হবে, যেখানে তোমার প্রতিটি অশ্রু মুক্তায় পরিণত হবে এবং তোমার প্রতিটি রাতের কষ্ট সকালের আলো সুখে পরিণত হবে। তাই থেমো না। আজ থেকে তোমার চিন্তাভাবনা বদলে যাবে, তোমার শক্তি বদলে যাবে এবং তোমার পরিস্থিতিও বদলে যাবে, কারণ আমি তোমাকে যা প্রাপ্য তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তোমার কঠোর পরিশ্রমের জন্য, তোমাকে পুরস্কৃত করার জন্য এবং তোমার আত্মাকে প্রশান্ত করার জন্য, আশীর্বাদের দিকে নিয়ে যাওয়ার জন্য। তাই প্রস্তুত থেকো, কারণ পরিবর্তনের ঢেউ আসছে। আমার সন্তান, যখন তুমি মনে করো যে আর কোনো পথ বাকি নেই, তখন আমি তোমার বোধগম্যতার বাইরে একটি নতুন পথ খুলে দিই, কারণ আমি কেবল তুমি যা চাও তা দেই না, তুমি যা কল্পনাও করনি তাও দিই। তাই আমার পরিকল্পনায় বিশ্বাস রাখো। তুমি যা হারিয়েছ তার জন্য শোক করো না, কারণ যা আসবে তা হারানো থেকে অনেক বেশি হবে। প্রতিটি ক্ষতি সুযোগ হিসেবে ফিরে আসবে এবং প্রতিটি শূন্য স্থান আশীর্বাদে পূর্ণ হবে। শুধু নিজেকে শক্তিশালী রাখো এবং বিশ্বাসে আঁকড়ে থাকো। তোমার জীবনের বিলম্ব শাস্তি নয়, বরং প্রস্তুতি, কারণ আমি তোমাকে এমন একটি স্তরে নিয়ে যেতে চাই যেখানে তোমার আত্মা শান্তি পাবে, তোমার কঠোর পরিশ্রম স্বীকৃত হবে এবং তোমার হৃদয় গর্বে ভরে উঠবে। মনে রেখো, তোমার যত ধৈর্য থাকবে তুমি তত বেশি অলৌকিক ঘটনা পাবে, কারণ আমার আশীর্বাদ কখনো তাড়াহুড়ো করে না। এটি সঠিক সময়ে এবং সঠিক উপায়ে নেমে আসে, যাতে আপনি কেবল আশীর্বাদই পান না, বরং তা মোকাবেলা করার শক্তিও পান।
আজ আমি আপনাকে বলছি, আপনার মনের উদ্বেগ ত্যাগ করুন এবং আমার আশীর্বাদের উপর মনোনিবেশ করুন, কারণ আমি আপনার জন্য এমন একটি পথ তৈরি করছি যা কেবল আপনার আত্মাকে সাফল্যই দেবে না, বরং শান্তি এবং ঐশ্বরিক তৃপ্তিও দেবে। আমার সন্তান, যখন আপনি মনে করেন যে আপনি অনেক দেরি করে ফেলেছেন, আমি আপনাকে বলি যে আমার সময় কখনই দেরি হয় না। আমি সঠিক মুহূর্তে সবকিছু করি, কারণ আমি জানি কখন এবং কোন আশীর্বাদ আপনার জীবনে নেমে আসবে যাতে আপনাকে স্থায়ী সুখ দেওয়া যায়। আপনার প্রার্থনা বৃথা যায়নি। এগুলি আকাশে খোদাই করা আছে এবং যখন তাদের সময় শেষ হবে তখন সেগুলি আপনার জীবনে বৃষ্টির মতো আশীর্বাদ হিসাবে নেমে আসবে। তাই হাল ছেড়ে দেবেন না, কারণ আপনার সময় নিকটবর্তী। আপনি যত বেশি ক্ষত ভোগ করেছেন, তত বেশি শক্তি আপনি এখন পাবেন। প্রতিটি অশ্রু তার মূল্য হবে এবং প্রতিটি ব্যথা আমি আশীর্বাদে পরিণত করব, যাতে আপনি বুঝতে পারেন যে আপনার সংগ্রাম আপনার শক্তির প্রমাণ, আপনার দুর্বলতার নয়। মনে রাখবেন, আমি আপনার সাথে আছি, আপনার ভিতরে এবং আপনার চারপাশে। যখন আপনি পড়ে যান তখন আমি আপনাকে তুলে ধরি। যখন তুমি কাঁদো আমি তোমাকে সান্ত্বনা দেই এবং যখন তুমি হাল ছেড়ে দিতে চাও আমি তোমাকে নতুন শক্তিতে ভরিয়ে দিই, কারণ তুমি আমারই একটি অংশ। আমার সন্তান, আমি তোমাকে বলি, ভয়কে পেছনে ফেলে সাহস ধরে রাখতে, কারণ সময় এসেছে যখন তোমার জীবনের একটি নতুন অধ্যায় উন্মোচিত হতে চলেছে, যা কেবল তোমাকে আশীর্বাদ করবে না, বরং তুমি যে লক্ষ্যে যাত্রা শুরু করেছ তার দিকেও নিয়ে যাবে। আমার সন্তান, যখন তুমি ক্লান্ত হও এবং মনে করো যে তুমি আর এগিয়ে যেতে পারবে না, তখন আমি তোমাকে নতুন শক্তি দিয়ে ভরে দিই, যাতে তুমি থামার পরিবর্তে উঠে দাঁড়াও এবং তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ অধ্যায়ে পা রাখো, কারণ আমিই তোমার সহায়তা। তোমার জীবনের প্রতিটি বাধা তোমাকে শক্তিশালী করেছে, প্রতিটি ব্যর্থতা তোমাকে নতুন জ্ঞান দিয়েছে এবং প্রতিটি অশ্রু তোমাকে সংবেদনশীল করে তুলেছে। এইসব একসাথে তোমাকে এমন এক ঐশ্বরিক স্তরে নিয়ে যাচ্ছে যেখানে কেবল মহান আত্মারাই পৌঁছাতে পারেন। তুমি এখন পর্যন্ত যা ভোগ করেছ তা তোমার ভাগ্য পুনর্লিখনের হাতিয়ারে পরিণত হয়েছে, কারণ আমি প্রতিটি ব্যথাকে শক্তিতে রূপান্তরিত করি। আমি প্রতিটি ক্ষতিকে আশীর্বাদে এবং প্রতিটি বিলম্বকে একটি বৃহত্তর উদ্দেশ্যের অংশে রূপান্তরিত করি। মনে রেখো, আমি কখনোই তোমার থেকে দূরে নই। তুমি আমাকে প্রতিটি নিঃশ্বাসে অনুভব করতে পারো। তুমি আমাকে প্রতিটি হৃদস্পন্দনে শুনতে পারো এবং প্রতিটি মুহূর্তে আমাকে খুঁজে পাও। শুধু আমার উপস্থিতির জন্য তোমার হৃদয় খুলে দাও এবং দেখো তোমার জীবনের রং কিভাবে পরিবর্তিত হয়।
আজ আমি তোমাকে প্রস্তুত হতে বলছি, কারণ তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেই মোড়টি একটি নতুন সূচনা হতে চলেছে, যেখানে তোমার স্বপ্ন রূপ নেবে এবং তোমার আত্মা বছরের পর বছর ধরে যে শান্তি খুঁজছিলে তা পাবে। আমার সন্তান, এখন সময় এসেছে তোমার ভেতরের শক্তিকে চিনতে, যা তুমি কল্পনাও করতে পারো না তার চেয়েও বড়। এই মুহূর্তটি যখন তোমাকে তোমার ভয় ত্যাগ করতে হবে এবং আমার পরিকল্পনার উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে, কারণ এটি তোমার জীবনের মোড়। তুমি যে সংগ্রামের মুখোমুখি হয়েছ তা তোমাকে ভেতর থেকে শক্তিশালী করেছে এবং এখন তারা তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি আগে কখনো পৌঁছাওনি। তাই পিছনে ফিরে তাকাও না, শুধু এগিয়ে যাও এবং আমার আশীর্বাদে বিশ্বাস করো।